1 2 3। আরে আরে ইংলিশ ভাই কি ঘুম আসছে নাকি ভাই? কই? হ্যালো হ্যালো।
আরে আরে সরি সরি মিস্টেক ভাই, আমি তিরিটা শুনতে পাই নাই।
ওকে it's okay, আবার 1 2 3।
হ্যাঁ এবার হয়েছে, সুন্দর হয়েছে। নেক্সট।
এখন হচ্ছে ইএমপি ম্যাক্সিমোট। 1 2 3।
ইমোট একসাথে হচ্ছে তো?
আরে সমস্যা নেই, একসাথে হতে হবে না, আমি মাঝখানে কেটে কেটে স্লো মোশন দিয়ে নিব।
টিকটকাররা সবই পারে।
তোরে কিন্তু রিফাত, আমি, তুই চুপ থাকবি?
আচ্ছা ভাই ঠিক আছে, সরি, নেক্সট।
ওকে ঠিক আছে, তাহলে এখন next M10। 1 2 3। OP OP OP, যাই হোক সুন্দর একটা ভিডিও হয়ে গেল আমার।
আচ্ছা হাসিব শোন, আমি একটা ভিডিও বানাবো, একটা ম্যাক্সিমোট লাগবে।
তুই? আচ্ছা তুই আবার কবে থেকে টিকটকার হলি রে?
এ আইছে, আমার টিকটকে 1200 ফলোয়ার, বুঝছস?
আমি কি, আমি কে ভাই?
সব টিকটকারের মাঝখানে আমি এক ইউটিউবার।
তোদের জ্বালায় ভাই আমার জীবনটা একদম শেষ হয়ে গেল। আচ্ছা প্রবাসী বান্ধবী সিনহা, তুমি কি ভিডিও বানাবা বলো?
গাইস কালকে রাতে আমি আমার গার্লফ্রেন্ডের সাথে গ্রুপে আড্ডা দিচ্ছিলাম, ঠিক তখনই একটা প্লেয়ার আমাদের গ্রুপে জয়েন রিকোয়েস্ট দেয়।
কিরে বটের বাচ্চা বট, তোর দেখি আবার গার্লফ্রেন্ডও আছে।
তো আমার গার্লফ্রেন্ড থাকবে না তো তোমার থাকবে?
তোর মতো বটের বাচ্চার গার্লফ্রেন্ড আছে এটা ভাবতেও অবাক লাগে। আজকে তোর গার্লফ্রেন্ডের সামনে কালেকশন ভার্সেস করবো, দেখা যাক কে জিতে।
আচ্ছা ঠিক আছে, তুমি যদি আমার সাথে কালেকশন ভার্সেস করে জিততে পারো আমার গার্লফ্রেন্ড তোমারে দিয়া দিব।
বটের বাচ্চা, আজকে তোকে কালেকশন ভার্সেস হারাই তোর গার্লফ্রেন্ডকে আমি নিয়ে নিব।
আচ্ছা ঠিক আছে, চলো করি কালেকশন ভার্সেস। তার আগে বন্ধুরা, আমি আমার কোনো ভিডিওতে মায়ের কসম দেই না, মায়ের কসম ছাড়াই সবাই এই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আচ্ছা ঠিক আছে, এবার দেখাও তোমার একটা বান্ডিল।
বটের বাচ্চা, পারলে প্রথমে তুই এই যে বানি বান্ডিলটা দেখা।
লল ভাই কি ভাবছো আমার কাছে এই বানি বান্ডিলটা নাই? এই যে নাও।
আরে এইটা হয়তো ভুলে দেখায় ফেলছিস, পারলে এই যে মিস্টার ট্রিপল আরের শেষের বান্ডিলটা দেখা।
আরে ভাই তোমার কাছে তো শেষেরটা আছে, আর এই দেখো আমার কাছে মাঝখানেরটা আছে।
এইটা দেখাইতে পারলে আমি হার মেনে নিব, পারলে এই যে হিপ হপ বান্ডিলটা দেখা।
ভাই রে ভাই, এই হিপ হপ বান্ডিল তো আমার কাছে নাই। এই যে ভাইয়া, এই নাও তোমার হিপ হপ বান্ডিল।
ভাই রে ভাই, তোর কাছে দেখি সব বান্ডিলই আছে, আমি তো হেরে গেলাম।
তোমার কতগুলো ইনভাইট দিছি, তুমি আসো না। তুমি কি জানো আমার বাবা কোটিপতি? চাইলে তোমার মতো 100টা বিবাজি ইউটিউবার কিনতে পারবে।
হ, তুমি আমার লগে ফাফর নিবা আর আমি তোমার ফাফর বিশ্বাস করবো, তাই না?
তাহলে কালেকশন ভার্সেস কর, দেখ আমি কোটিপতির মেয়ে নাকি।
ওকে ঠিক আছে, তাইলে শুরু করা যাক।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
বল ডাব্বা।
হ্যাঁ ডাব্বা।
তাহলে দেখ টপ ইলাইট পাসের আব্বা। তোকে কালেকশন ভার্সেসে হারিয়ে খাওয়াবো ললিপপ। তাহলে এই দেখ আমার কাছে হিপ হপ।
আরে ভাই কেমনে কি?
আরে তুই ফ্রি ফায়ার খেলা বাদ দিয়ে খেলবি মার্বেল। এই দেখ আমার কাছে আছে ক্রিমিনাল পার্পল।
क्या बात है सर, क्या बात है।
আমার বাপের তো টাকার অভাব নাই, তুই যদি আমার সাথে 1 পয়েন্ট দিতে পারোস তাহলে তোরে 1 লাখ টাকা দিব।
শুনো এখন তুমি বলো ডাব্বা।
ডাব্বা।
এই যে দেখো তোমার ক্রিমিনাল পার্পেলের আব্বা।
আরে বাহ, গোস্ট ক্রিমিনাল তো আমার কাছেও নাই, তোমার কাছে আছে? তুমি জিতছো, তোমার 1 লক্ষ টাকা দিতে আমি রাজি।
গাইস, আজকে আমি গেমে ঢোকার সাথে সাথে আমার ফ্রেন্ড লিস্টে থাকা রিজনের দুইটা প্লেয়ার হুলস্থুল আমাকে অ্যাড দিতেছিল, আর তারপরে আমি তাদের গ্রুপে ঢুকি। এরপরেই ওরা দুইজন মিলে আমাকে হুলস্থুল অপমান করে গ্রুপ থেকে কিক মেরে দেয়।
ভালোই তো দেখলাম রিজনে ঢোকার আগে সেই চাপা টাপা মারলা, কই এখন তোমার তো রিজনে দেখা নাই। ওরে গ্রুপ দিয়ে কিক মারো, ওর লগে বেশি কথা কইতে পারতাম না।
এইসব বলে ওদের গ্রুপ থেকে আমাকে কিক মেরে দেয়। এরপরে আমি রেগে আবার ওদের গ্রুপে ঢুকি।
মিয়া, তোমার কি শরম নাই? কিক খাওয়ার পর আবারই গ্রুপে আইছো?
এই আমি তো গ্রুপ থেকে চলে যাইতেছিলাম, তোরা কিক মারলি কিসের জন্য এইটা ক? তোরা ইনভাইট দিলি, ভালোই ভালোই তোদের গ্রুপে আসলাম, আর গ্রুপে আই নাই উল্টা উল্টা কথা শুরু করে দিছ। তোরা কি রিজনের প্লেয়ার গেছ গা? আমাদের আইডি যদি ব্ল্যাক লিস্ট না দিত তোদের দেখা যাইতো।
ভাই বুঝলাম তুমি রিজনে ঢুকছো, কিন্তু তোমার আইডি ব্ল্যাক লিস্ট কেন দিছে? তুমি দুই নাম্বারই করছো বিদায় তো তোমার আইডিতে ব্ল্যাক লিস্ট দিছে, তাই না?
এই বেটা, এইসব ফালতু কথা রাখতো, তোদের বুঝে আমার কোনো লাভ আছে? আজাইরা ক্যাসাল করতে আইছস, আবার গ্রুপ থেকে কিক মারছস। গাইস, এই ভিডিওর পার্ট 2 লাগলে ভিডিওর কমেন্ট সেকশনে বলো, আর লাইক করে চ্যানেলের নামে নিচে ক্লিক করো, ফুল ভিডিও আছে।
গাইস, কালকে রাত্রে আমার হিপ হপটা চেস করে অ্যাডাম নিয়ে একটা গ্রুপে যায়, সেই গ্রুপ থেকে সাথে সাথে আমার কিক দিয়ে দেয়। তারপর আমি তাদের গ্রুপে আবারও যাই, আবারও কিক মেরে দেয়। তাই পরবর্তীতে আমি তাদের গ্রুপে গিয়ে জিজ্ঞেস করলাম কেন কিক মেরে দিলা?
আমার ইচ্ছা, আমি যাকে খুশি তাকে কিক দিব আমার গ্রুপ থেকে।
আরে বাবু, তুমি তোমার যোগ্যতা অনুযায়ী কথা বলো।
যোগ্যতার কথা বাদ দে নোবরা, দেখছো তো আমি কার গিল্ডে আছি? সিজন 3 আছে আমার গিল্ডের কাছে, গোল্ডেন সিজন, যেগুলা তো তুই কখনো চোখেও দেখস নাই।
ও ভাই তাই নাকি? তাহলে তুমি তোমার গিল্ড লিডারকে ডাকো, তার সাথে আমি হালকা করে একটু কালেকশন ভার্সেস করবো। ডাকো তোমার গিল্ড লিডারকে।
আচ্ছা ঠিক আছে কালু ম্যাডাম, তুই আর কি কালেকশন ভার্সেস করবি? তুই আমার গিল্ডের লিডারকে দেখলে তুই মুইতা দিবি।
আচ্ছা ঠিক আছে, তুমি তোমার গিল্ড লিডারকে ডাকো।
এই দেখ আমার guild leader, season 3 golden season.
আরে বাদশা ভাই বিগ ফ্যান।
এটা তো ঠিক আছে, কিন্তু তোমার গিল্ডের প্লেয়ারদেরকে কন্ট্রোলে রাখো। ওরা আমারে দুইবার গ্রুপে নিয়ে কিক দিয়ে দিছে।
আরে বাদশা ভাই, ওরা আপনাকে চিনতে পারে নাই।
হ্যাঁ ঠিক, ওরা এখনো চিনতে পারে নাই, এখন চিনবে। প্রথমবারের মতো ছাড়া দিছি, নেক্সট টাইম ধরলে ছাড়াছাড়ি নাই। তো গাইস, নিচে মেনশন করা ভিডিওটি দেখে আসো, আশা করি অনেক ভালো লাগবে।
কিক দেওয়া লাগবো না, কিক দেওয়া লাগবো না, আশিক চলে যাইতেছে, সমস্যা নাই। কিন্তু একটা কথা মনে রাখোস, তোরা আমারে যেভাবে আজকে অপমান করলি না, সত্যি অনেক কষ্ট লাগছে। এর প্রতিশোধ তো আমি নিবই নিব, বুঝছস? একটা কথা মনে রাখিস, পৃথিবীটা গোল, দেখা তো একদিন হইবই। ওই দিন তোদেরকে আমি আব্বা ডাকামো, বুঝছস? আশিক কি জিনিস এটা মাথায় রাখোস। গাইস, আমি যে বান্ডেলের জন্য অপমানিত হইছি সেই বান্ডেল আমার লাগবে।
Days later.
এখন কেমন লাগতেছে? এই দেখ, এই বান্ডেলটা তোর বাপের কাছেও আছে, বুঝছস?
আরে আশিক ভাই, তুমি এই বান্ডিল বাই করছো? বাইরে ভাই, আমি তো ভাবছি তুমি এই বান্ডিল বাই করতে পারো নাই। আচ্ছা যাই হোক, একটা ম্যাক্সিমোট মারো, ভিডিওটা বানাই আমরা।
কি বললি? ভিডিও? আরে ইয়ার, এটা তো ভুলে যা। তোরা যেন কি বলছিলি, আমি ফকুননি, আমি এটা বের করতে পারবো না কখনো, এটা আমার কাছে থাকা পসিবল না। এখন এই বান্ডেল তোর বাপের কাছেও, আব্বা টাকা আমি কইছিলাম না।
আরে আশিক ভাই, যা হইছে হইছে, বাদ দাও না, চলো এখন ভিডিওটা বানাই ফেলি।
ভিড় হইব দেখা কিন্তু হইছে। হ্যাঁ, সময় কার কখন পরিবর্তন হয় এটা বলা মুশকিল। তো যাই হোক, তোরা অন্য কাউরে ডাইকা ভিডিওটা বানাইলো, আমার দ্বারা পসিবল না ব্রাদার। Bye bye.
আরে এই তুমি বিবেস গেমিং হাসিব ওইটা না?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি সেই ভিভেস গেমিং হাসিব।
আরে এই মিয়া, তোমার বিবেস কই?
আরে ভাই, এটা তো আমার সেকেন্ড আইডি, আর মেইন আইডিতে ভিভেস।
আচ্ছা, তোমারও তাহলে সেকেন্ড আইডি আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমার মেইন আইডি তো রিজন পুশ হচ্ছে, এই জন্য আর কি ওই আইডিতে তেমন যাওয়া হয় না, বেকআপ প্লেয়াররা গেম খেলে।
শুনলাম তুমি ইদানিং কালেকশন ভার্সেস এর কিং হয়ে গেছো।
হ্যাঁ ভাই, আমার আইডিতে তো অনেক কালেকশন, আমার মেইন আইডিতে তো অনেক কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন, সিজন 1 থেকে শুরু করে অল আছে।
আচ্ছা, তাহলে তুমি আমার সাথে একদিন কালেকশন ভার্সেস করতে আইসো তো, দেখিরো তোমার আইডিতে কি পরিমাণ কালেকশন আছে।
আরে ধর ভাই, তুমি তো আমার এই আইডির সাথে কালেকশন ভার্সেস করে পারবে না, ওই আইডি তো অনেক দূরে।
লল, তাই নাকি? তাহলে তুমি পারলে এই সিজন 3-এর বান্ডিলটা দেখাও তো।
আচ্ছা ভাই ঠিক আছে, দেখাবো। ফার্স্টে তুমি তিনটা বান্ডিল দেখাও, আমি তোমাকে তিনটা বান্ডিল দেখাবো।
এই যে সিজন 8 আছে আছে, পারলে দেখাও তো। তারপরে এই যে ইনকিউবেটরের টপ বান্ডিল, এটা তোমার কাছে আছে?
আচ্ছা দাঁড়াও, আচ্ছা ঠিক আছে, তোমার দম থাকলে তুমি এই যে এই টি শার্ট, তারপরে যে এই টি শার্ট, তারপরে এই যে এই টি শার্ট, এই তিনটা টি শার্ট দেখাও তো।
ও মাই গড, তোমার এই সেকেন্ড আইডি।
তুই করবি আমার সাথে কালেকশন ভার্সেস? তুই দেখছস আমার কাছে কি আছে? গোলাপি হিপ হপ।
চলো একটা চ্যালেঞ্জ হয়ে যায়, আমি একা এবং তোমরা তিনজন। তোমরা যদি আমার কালেকশন ভার্সেসে হারাইতে পারো তাহলে তোমাদের হাজার হাজার ডায়মন্ডের বান্ডিল দিম। আমার আইডিতে অনেক অনেক ডায়মন্ড আছে।
আচ্ছা আচ্ছা, তুই আয় কালেকশন ভার্সেস আয়। ফাহাদ, তুমি ওর একটা বান্ডেল দেখাও তো।
ঠিক আছে ঠিক আছে ফাহাদ ভাই, তুমি দেখাও, বান্ডিল দেখাও।
আচ্ছা ভাই, তুই কালেকশন ভার্সেস করবি? আচ্ছা তুই পারলে গোল্ডেন শেড বান্ডিলটা দেখা তো।
ওরে ভাই, এটা তো আমার জন্য অনেক ভয়ঙ্কর হয়ে গেল, এটা আমি কোথায় পাবো? কি ভাবছো এটা বলবো? এই দেখো তোমার গোল্ডেন শেড বান্ডিল।
এই নুবরাটার কাছে এটা কেমনে আইলো আল্লাহই জানে।
কি ভাবছিলা আমার কাছে গোল্ডেন শেড নাই? আচ্ছা তোমরা একটা বান্ডিল দেখাও।
ঠিক আছে ঠিক আছে, তুই বাদ দে, আমি যে বান্ডিলটা পরে আছি তুই পারলে বান্ডিলটা দেখা।
ভাই ভাই, এটা কি বান্ডিল আমি তো চিনি না। কি ভাবছিলে এটা বলবো? এই দেখো তোমার বান্ডিল।
আচ্ছা পারলে তুই এই বুয়া পাশের বান্ডিলটা দেখা, আমি তো জানি তোর কাছে এটা নাই।
নাই ভাই, তুমি কি বোকা? তুমি দেখো না আমার গোল্ডেন প্রোফাইল। আচ্ছা এই দেখো তোমার বান্ডিল।
আর এস নীলয় ইনভাইট দিতেছে। আচ্ছা যাই তোর গ্রুপে। ও ভাই সাহেব, আমি কার গ্রুপে আসছি ভাই? তিনটা বান্ডি বান্ডিল একসাথে।
এটা কে, রাজা ভাই না?
হ্যাঁ এটা রাজা ভাই, আমার ফ্যান লিস্টের প্লেয়ার।
ও রাজা ভাই বিগ ফ্যান, আমি আপনার সবগুলো ভিডিও দেখি ইউটিউবে।
Thank you ভাই, thank you.
আচ্ছা রাজা ভাই কি আমাদের ভিডিওটা বানাই দিবে?
হ্যাঁ অবশ্যই, কেন দিব না। রাজা ভাই বানি বান্ডেলটা পরেন তো।
বানি বান্ডিল? বানি বান্ডিল তো আমার কাছে নাই।
কি বললেন রাজা ভাই, আপনার কাছে বানি বান্ডিল নাই?
আরে রাজা ভাই হয়তো আমাদের সাথে মজা করতেছে, তাই না রাজা ভাই?
আরে না, শুধু শুধু তোমাদের সাথে কেন মজা করতে যাব, আমার কাছে সত্যি কথা বানি বান্ডিলটা নাই।
আরে রাজা ভাই এমন করতেছেন কেন? বানি বান্ডিলটা পরেন না, আমরা একটা ভিডিও বানাবো।
আমার কাছে তো বানি বান্ডিল নাই, তো আমি কেমনে পরবো?
আমার তো মনে হইতেছে রাজা ভাই আপনার কাছে বানি বান্ডেলটা আসিল, আপনি কি মিথ্যা বলতাছেন নাকি?
না থাকলে রাফি ভাই ওরে কিক মারো তো, হুদাই সময় নষ্ট করে লাভ নাই।
আরে আজব তো, নিমিষের মধ্যে ব্যাপার পাল্টে গেল। তোমরা না আমার সাবস্ক্রাইবার?
বালের সাবস্ক্রাইবার, যা শালা কিক্ষা।
বাহ ভাই বাহ, এটাই হচ্ছে আসল সাবস্ক্রাইবারের পরিচয়।
ইউএফবি সাকিব ভাই, তুমি একজন ইউটিউবার ভাই, আমিও একজন ইউটিউবার, বাট তোমার কাছে বিবেচ আছে, আমার কাছে বিবেচ নাই, তাও তুমি আমাকে কালেকশন ভার্সেসে হারাইতে পারবা না।
ভাই রে ভাই, তুমি শুধু শুধু কেন একটা বিবেজ ইউটিউবার সাথে পাঙ্গা নিতেছো?
আর আমি কত বিবেচ রে কালেকশন ভার্সেসে হারাইছি কোনো হিসাবই নেই। আর তোমার যদি অকাত থাকে তাহলে আমাকে কালেকশন ভার্সেসে হারাও।
আচ্ছা আচ্ছা রে ভাই, তুই দেখা দেখা কি দেখাবি দেখা।
একটা বিরাট ফাটাফাটি হইব।
আরে তোমার মতো এরকম কালেকশন ভার্সেস কিং এর আমি গ্রুপ থেকে মারি লাত, এই দেখো সিজন 7।
কি তুই আমারে মারবি গ্রুপ থেকে লাত? তাহলে আমিও দেখি তোর কত অকাত, তুই পারলে দেখা এখন ব্যাক ডান্সার।
আরে কি ভাবছো তুমি এইসব বান্ডেল দেখাই আমার সাথে কালেকশন ভার্সেস জিততে যাইবা? এই নাও দেখো সামুরাই বান্ডেল।
কি আরে ভাই, তোর এই সামুরাই ডেড আছে আমার কাছে, এই দেখ। শুন, এখন যদি তোর অকাত থাকে তাহলে তুই এই অ্যাঞ্জেলিক প্যান আর হলুদ টি-শার্টটা দেখা, আমার ইউটিউব চ্যানেল তোরে দিয়ে দিমু।
আরে হোয়াইট অ্যাঞ্জেলিক, ভাই সাহেব এগুলো তুমি কই থেকে পাইছো? এগুলো তো এখনো গেমে আসে নাই সাকিব।
দেখা দেখা।
ভাই আমার ভুল হয়ে গেছে, তুমি কালেকশন ভার্সেসের কিং।
ভাই ভাই গিলিচ ভাই, অনেক দিন পরে গাড়ি নাই শুকনা খাইছে রে ভাই। ভাই ভাই এইটা কি ভাই, এখন চলছে আকাশের উপর দিয়ে, এখন চলতেছে জমিনের উপর দিয়ে। দেখো দেখছো দেখছো মানে এটা।